আব্বা তাড়াতাড়ি সাইকেলের চেনটা তোলো, প্রাইভেটে যাওয়া লাগবে, দেরি হয়ে যাচ্ছে।
অত তাড়াহুড়ো করিস কি, প্রাইভেট পড়াবোই আমি, দেরির সমস্যা নাই।
আসসালামু আলাইকুম স্যার, আপনি কি সাইকেলের চেন তুলতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। তুই দেখতেছিস না কি করতেছিস? সাইকেলের চেইনই তো তুলতেছি।
ও আচ্ছা,
এই তুই না তো আগে আমার কাছে প্রাইভেট পড়তি, ইদানিং আসিস না কে? কি হয়েছে তোর?
জ্বর আইছে তো স্যার, সেই লেগে আসতে পারিনি না।
জ্বর আইছে না অন্য কোনো জায়গায় প্রাইভেট ঠিক করছিস সেই ঠিক কর।
না স্যার, আপনার কাছে পড়বো, দুই তিন দিন দেরি হবে।
অন্য যেখানে প্রাইভেট শুরু করিস, আমার মতো করে গেলে কেউ ভালো করে প্রাইভেট পড়াবেন না, কারণ এই এলাকার ভিতর সবচেয়ে শিক্ষিত আমি।
না স্যার, কালকে থেকে যাবো না, আজকে তাহলে আমি গেলাম।
আচ্ছা তাহলে তুই যা।
আলিফ এদিকে আয়, তোর হাতে কথা আছে।
এ আলিফ, তোকে মনে হয় দেয় যা তো।
কি কবি তাড়াতাড়ি ক।
আচ্ছা, এত পড়াশোনা করে কি করবি?
একটা প্রবাদ আছে, পড়াশোনা করে রে গাড়ি ঘোড়ায় তরে সে।
তোমার বাপই যে এত বড় গাড়ি চালাচ্ছে, আর তুমি কত বড় গাড়ি চালাবি ওটা আমার ভালো হলে বোঝা আছে।